সাল্লাল্লাহু আলাইহি।
সালাম।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। সকলে জিয়ারতে নিতে একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ।
যে কান্দুন না বাকি।
ইয়েস, হিমু এখানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হিমু।
বাবা মুনতাহা
বাবা ক্যামেরার দিকে।
ওই রে ওই বেলুন গাছ
বেবি এখানে তাকাও। হিমু,
বিবি
হিমু,
এ তাতাও এ তাতাও
সাবা, সাবা তাকাও।
তাতাও সাবা তুমি এমনি গেছো কেন?
সাবা দাঁতটি বাইর করো।
সাবা
উমো, তোমার আব্বুরে কইছো না?
সাবারও সুন্দর লাগতেছে।
আল্লাহুম্মা আমিন।
এই এদিকে আছে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহ আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب।
তিনজন বসে সুন্দর করে।
মনিব, আমি অধম গুনাহগার উফাজে কেরামকে নিয়ে আল্লাহ তোমার আশিক বান্দাদেরকে নিয়ে মনিব যিনি আয়োজন করেছেন ইয়া রব্বাল আলামিন ইকরাম ভাইকে নিয়ে
বসাই দাও না।
হিমুটা তাতাই
আল্লাহ গো ইয়া রব্বাল আলামিন ওনার ব্যবসা প্রতিষ্ঠানে বসে আল্লাহ আল্লাহ মিলাদ শরীফ পড়ে কিয়াম শরীফ পড়ে আল্লাহ আখিরি বেলায় তোমার দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
মাশাআল্লাহ।
যা কিছু তেলাওয়াত করেছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কমলাওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছা দাও। মনিব সোহাদায় কারবালা স্মরণে আজকের এই দোয়ার আয়োজন মেহেরবানি করে মনিব রাসূলের কলিজার টুকরা ইয়া রব্বাল আলামিন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে হাদিয়া পৌঁছা দাও।
আল্লাহ। আমিন।
মনিব ওনার সঙ্গী যারা ওনার সহযোদ্ধা হয়ে পৃথিবী থেকে শহীদ শাহাদাত বরণ করেছে সমস্ত শহীদদের কদমে হাদিয়া তুমি পৌঁছা দাও।
আমিন।
ইয়া রব্বাল আলামিন আমার নবীজি হুসাইনকে যে ভালোবাসে আমার নবী তাকে ভালোবাসেন। আল্লাহ গো হুসাইনের সাথে যারা যুদ্ধ করেন আমার নবী তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। ইয়া রব্বাল আলামিন ইমাম হুসাইনের মহাব্বতে আজকের এই দোয়ার আয়োজন গো আল্লাহ মেহেরবানি করে ইকরাম ভাই দোয়ার আয়োজন করেছে। ওনার মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন শ্বশুর আপন স্বজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায় দাও।
আমিন। আল্লাহ।
প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও।
আমিন।
আল্লাহ সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও।
আল্লাহ।
আজ কালকে আজের মহিলার কাজ হারিয়ে গেছে।
এটাই সুন্দর হয়েছে।
এই কেকের মধ্যে পড়ছে,
কথা কই
জায়গায় নিচে কুড়ে এলাই দিব।
সমস্যা নেই, যার দিতে পারবো হ্যাঁ।
কাটতার না, একজন বুঝের মানুষে কাটা না কা। হ্যাঁ ব পাইতেছে, প্লেট এনে দাও। তুমি গাও, তুমি গাও,
কেক খাইতে যেটা
দাও।
লাভ আরো আছে, এমনি খাও।
ইয়ে করো ভাবি, কাটেন একটা বার দেন সবাই।
আরে বাচ্চারা কি দেখাবা,
তোমার বাবারে দিছো নাকি? আস্তে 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 টেবিলে টেবিলে।
ছোট ছোট টেবিল ইয়া প্লেটে বড় কেকে দাও, সবারই প্লেটে প্লেটে দাও।
হ্যাঁ হ্যাঁ, আইন আইন।
দাও দাও দাও,
সব চলে গেছে বাতাসে।
সর্বনা কালিয়া করে লেব।
কই রে?
আরে
তুমি বসো না, সাথী বসো না, সাথী বসো।
বাবা এদিকে না,
হ্যাঁ।
আমি ছবি তুলিয়ে তারা।
না তোলাটাই ভালো, ছবি তুললে ছবি চারিদিকে যায়।